Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমিও ভালো ছিলাম সকালবেলা, কিন্তু তারপরে এমন একটা খবর আমাদের কাছে আসলো যার জন্য আমরা খুব দুঃখিত বা খুবই ভয়ঙ্কর দিন গেল আজকে। তো মানুষের সাথে যেন এরকম দিন না আসে, ভগবানকে সবাইকে বলি আমার শত্রুর সাথে যেন না হয়। তো যাই হোক, তোমাদের সাথে সবই বলবো, মানে বলতেও আমার কষ্ট হচ্ছে, আর কি বলবো। তো তোমরা সকালে সকালে ভোগ দর্শন করলে, গোপাল সোনার দর্শন করলে, গোপাল সোনাকে শৃঙ্গার করে বসিয়ে দিয়েছি। তারপরে আমি 10টার দিকে ভোগ দিয়েছিলাম লাড্ডু আর দুধ। তো আর কিছু করার টাইম পাইনি। তার মধ্যে আমাদের এমন একটা খবর আসছে যেটা মাথা পুরো খারাপ হয়ে গেছে। তো তোমরা সকলেই জানো এখন আমরা ভিক্ষায় যাচ্ছি প্রত্যেক দিন। তো আজকে আমি যাইনি, যেহেতু আমার পড়ানো ছিল আর খুব চাপ হয়ে যাচ্ছে পড়ানোর দিকটা, সব বাচ্চাদের পরীক্ষা, তো অল্প টাইম দিলে তো হবে না, তা তাদেরকে ভালো করে পড়াতে হবে, রেজাল্ট ভালো করাতে হবে, সবটাই আমার দায়িত্ব, তাই না? একটা মা তার বাচ্চাকে আমার কাছে দিয়েছে তার দায়িত্বটা সমেত, তো সেখানে আমার দায়িত্ব পূরণ করতে হয়। আর আমি নিজের কাজে কখনো দায়িত্বহীন হওয়া পছন্দ করি না। তো যাই হোক, পড়িয়ে টড়িয়ে আমি বাড়ি এসেছি, তখন ওরা সবাই ভিক্ষায় বেরিয়ে গেল। তারপরে আমি গোপালকে শৃঙ্গার করিয়ে বসিয়ে আমি সবাই ভোগ লাগাচ্ছিলাম দুধ আর এটা। তখন আমাদের কাছে ফোন আসে যে আমাদের যারা ভিক্ষায় গেছে তাদের সাথে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। তো অ্যাক্সিডেন্টটা করেছে মানে একটু আমাদের সব লোক ছিল অটোতে, প্রত্যেকদিন আমরা টোটোতে যাই, আজকে আমরা অটোতে গেছি। তার পেছন দিয়ে 407 লরি এসে পেছনে মেরেছে। তো রাধারানীর কৃপা আর গুরুদেবের অসীম কৃপায় আমাদের ভক্তদের কারোর কিচ্ছু হয়নি, কারোর কোনো একটা মানে জায়গা অঙ্গতে এক টুকরো লাগেনি, কিন্তু অটোটা পুরো বেঁকে গেছে। তো যে কেউ দেখে ভাববে না যে এত বড় ঘটনা ঘটে গেল, কারোর কিচ্ছু হয়নি, মানে সবাই অবাক হয়ে গেছে যে কি করে হলো। সবটাই ঠাকুরের দয়া, সবটাই ঠাকুরের কৃপা। তো ভগবান পদে পদে আমাদের প্রমাণ করে দেয় যে আমি আছি, কিন্তু আমরা তাকে নিজের করে নিতে পারি না। তো তখন যখন আমরা শুনেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ ফোন ধরছিল না, কিন্তু তখন আমাদের এক গুরু ভাই মানে ওনার ওয়াইফ ছিল ওখানে, তো তার সাথে কথা বলছিল, তখন তিনি শুধু ফোনে শুনতে পেয়েছে ও মা গো, আর জোরে আওয়াজ হয়েছে আর ফোন কেটে গেছে। তো এই খবরটা আমাদের কাছে, আমার কাছে আসে প্রথমে, সবার প্রথম, যেহেতু যারা ভিক্ষা করতে গেছে তাদের কারোর কাছে কোনো ফোন ছিল না, শুধুমাত্র আমার এক গুরু ভাইয়ের কাছে, ভাইয়ের বউয়ের কাছে ফোন ছিল। আর সবাই ফোন নিয়ে যায় না, যেহেতু ভিক্ষা করতে যায়, ওখানে ফোন নিয়ে গেলে খুব অসুবিধা, কোথায় রাখবে, হাতে ধরবে, তো ওই জন্য মানে তো আমরা খালি দুজন নিয়ে যাই, আমি নিয়ে যাই আর আমার ওই জেঠিম মানে দিদিটা কাকিমাটা নিয়ে যায়, আর জেঠিমা যারা গেছিলো তারা কেউ নেয়নি।
তো তার মধ্যে এই অঘটন ঘটে গেছে। তো আমার কাছে ফোন আসে, তখন আমরা সবাই আবার সেখানে যাওয়ার জন্য রেডি হই, কিন্তু বলে যে এদের কিছু হয়নি আর আমরা ভিক্ষা করবো, আমরা বাড়ি আসবো না। আমরা সবাই বলেছিলাম যে বাড়ি চলে আসো, আজকে ভিক্ষা করতে হবে না। তো বলছে না, রাধারানী যখন রক্ষা করেছে রাধারানী কৃপা করবে, আমরা ভিক্ষা করবো। তো এখন ওরা সকলেই খুব ভালো আছে। তো এই জন্য আজকে ভিডিওটা অনেকটা শর্ট। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এই অবধি। আর তোমরা আশীর্বাদ করো যেন সকলেই খুব ভালোভাবে আমরা ভিক্ষা টিক্ষা করতে পারি। তো সকলেই খুব ভালো থেকো। আর যদি তোমাদের চরণে কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করে দিও। আর এটা সন্ধ্যাবেলায় গোপালকে চাউমিন করে দিয়েছিলাম, ওরা সকলেই এসেছিলো, তারপরে করেছিলাম। তো radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই খুব ভালো থেকো।